আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। সদ্য সমাপ্ত 2024-25 অর্থ বছরে রপ্তানি আয় বেড়েছে 8.58%। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির প্রতিবেদন বলছে, গেল অর্থবছরে পণ্য রপ্তানি থেকে বাংলাদেশ আয় করেছে 4,828 কোটি 33 লাখ ডলার। রপ্তানি আয়ের মধ্যে একক পণ্য হিসেবে তৈরি পোশাক থেকে এসেছে 3,335 কোটি ডলার। বাকি সব পণ্য থেকে রপ্তানি আয় এসেছে 993 কোটি ডলার। আগের অর্থবছরের চেয়ে গত অর্থবছর তৈরি পোশাকের রপ্তানি আয় বেড়েছে 220 কোটি ডলারের মতো। গত অর্থবছর চামড়া ও চামড়া পণ্যের রপ্তানি বেড়েছে 10%। রপ্তানি হয় 115 কোটি ডলারের পণ্য। সদ্য সমাপ্ত অর্থবছরে কৃষি পণ্যের রপ্তানি বেড়েছে 3% মতো। এ খাতে রপ্তানি 99 কোটি ডলার। এছাড়া হিমায়িত মাছ এবং চিংড়ির রপ্তানি বেড়েছে 15%। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরোপিত বাড়তি 37% শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক শুল্ক চুক্তি করতে যাচ্ছে বাংলাদেশ। শুল্ক কমাতে যুক্তরাষ্ট্র থেকে গম, তুলা ও এলএনজি সহ আরও কিছু পণ্য আমদানি বাড়ানোর প্রস্তাব দিতে পারে বাংলাদেশ। এছাড়া বোয়িং উড়োজাহাজ কেনার প্রস্তাব করা হতে পারে। একক দেশ হিসেবে বাংলাদেশি পণ্যের শীর্ষ বাজার যুক্তরাষ্ট্রের সাথে 8 জুলাইয়ের মধ্যে চুক্তি চূড়ান্ত করতে ওয়াশিংটনে বৈঠকে বসছে দু দেশের প্রতিনিধিরা। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
They charge us, we charge them, we charge them less. So how can anybody be upset?
চলতি বছরের 3 এপ্রিল হঠাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের প্রায় সব দেশের উপর রেসিপ্রোকাল ডিউটি বা পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন। এতে বাড়তি 37% নতুন শুল্কের চাপে পড়ে বাংলাদেশ। যুক্তরাষ্ট্র পণ্য রপ্তানিতে মোট শুল্ক বেড়ে দাঁড়ায় 52%। তবে বিশ্বজুড়ে নানা বিতর্ক আর উদ্বেগ তৈরি হওয়ায় 9 জুলাই পর্যন্ত পাল্টা শুল্ক স্থগিত করে যুক্তরাষ্ট্র। একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র বাংলাদেশি পণ্যের সবচেয়ে বড় বাজার হওয়ায় ট্রাম্প প্রশাসনের সাথে শুল্ক ও বাণিজ্য নিয়ে নতুন সমঝোতার চেষ্টা করছে বাংলাদেশ। গত এপ্রিল থেকে যুক্তরাষ্ট্রের সঙ্গে এ পর্যন্ত 28 দফা বিভিন্নভাবে যোগাযোগ করেছে ডক্টর ইউনূসের সরকার। অবশেষে দু দেশের মধ্যে একটি বাণিজ্য চুক্তি হতে যাচ্ছে। ওয়াশিংটনে মার্কিন বাণিজ্য প্রতিনিধি দপ্তরের শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠকে বসছেন বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বর্তমানে দুদেশের মধ্যে বাণিজ্যে বাংলাদেশ 615 কোটি ডলার এগিয়ে। বাণিজ্য ভারসাম্য আনতে বেশ কিছু প্রস্তাব রাখবে বাংলাদেশ, যার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র থেকে গম, তুলা, এলএনজি সহ বেশ কয়েকটি পণ্যর আমদানি বাড়াতে আগ্রহী বাংলাদেশ। এছাড়া দেশটি থেকে একাধিক বোয়িং উড়োজাহাজ আমদানির প্রস্তাবও দেওয়া হতে পারে।
আমাদের এই মুহূর্তে দেশের বিমান খাত এমন অবস্থায় নেই যে যাতে করে নতুন বিমান কেনার চাহিদা রয়েছে। ইতিমধ্যেই আগের বিমানগুলো অনেক ক্ষেত্রেই পর্যাপ্তভাবে ব্যবহার হচ্ছে না, অধিকাংশ রুটে বাংলাদেশ বিমানের লস হচ্ছে বলে আমাদের জানা আছে।
যেসব শর্ত বেরিয়ে আসছে, এইসব শর্তের মধ্যে যদি যায় তাহলে বাংলাদেশের কিন্তু খুব একটা লাভ হবে না।
ওদের সাথে বিধিনিষেধ আছে এমন কিছু দেশে হয়তো আপনি মুভমেন্ট করতে পারবেন না বা এই ধরনের কিছু কিছু ব্যাপার কাজ করতে পারে শুনেছি। স্টিল এগুলো কিন্তু কোনো লিখিত কোনো আমরা পাইনি।
গত অর্থবছরে ১৯০টি মার্কিন পণ্য বাংলাদেশে শুল্কমুক্ত সুবিধা পেত। নতুন অর্থবছরে এ তালিকায় যোগ হয়েছে আরও ১০০টি পণ্য।
তারা তো আসলে বেশ কিছু বিধিনিষেধের কথা বা আমাদের দেশে কিছু ব্যবসায়িক প্রতিবন্ধকতার কথা আগেই বলেছে। তো অবভিয়াসলি এটা তারা আজকে আসলে নতুন করে বলেছে এরকম না, আমরা হয়তো ঘুম থেকে উঠে নতুন করে মনে করছি।
রেসিপ্রোকাল ট্যারিফের আলোচনাগুলো হচ্ছে, এগুলো যথেষ্ট স্বচ্ছভাবে হচ্ছে না এবং কোন কোন জায়গাগুলোতে কী কী ছাড় চা দেওয়া হচ্ছে না হচ্ছে অনেকটা গোপনীয়তার সাথে হচ্ছে এবং এমন অনেক ধরনের শর্তের ভিতরে যুক্ত হচ্ছে যেটার সাথে দেশের স্বার্থের সাংঘর্ষিক অবস্থা তৈরি হতে পারে।
বাংলাদেশের রপ্তানি আয়ের প্রায় ১/৫ আসে যুক্তরাষ্ট্র থেকে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
প্রবাসীদের সুবিধার্থে ব্যাগেজ রুলসে পরিবর্তন এনেছে অন্তর্বর্তী সরকার। সর্বশেষ সংশোধন সহ সার্বিক বিবেচনায় নতুন ব্যাগেজ রুলসে একজন ভ্রমণকারী যাত্রী শুল্ক পরিশোধ না করে বছরে একবার একটি নতুন মোবাইল ফোন আনতে পারবেন। তবে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক ইস্যুকৃত বিএমইটি কার্ডধারী এবং ন্যূনতম ৬ মাস বিদেশে অবস্থান করেছেন এমন প্রবাসী বাংলাদেশি কোনো শুল্ক কর না দিয়ে বছরে ২টি নতুন মোবাইল ফোন আনতে পারবেন। নতুন ব্যবস্থায় কোনোরূপ শুল্ক কর পরিশোধ না করে একজন যাত্রী কোনো পঞ্জিকা বছরে একবার ভ্রমণে অর্থাৎ অথবা কয়েকবার ভ্রমণে সর্বমোট ১০০ গ্রাম ওজনের স্বর্ণালঙ্কার বা ২০০ গ্রাম ওজনের রৌপ্যের অলঙ্কার আনতে পারবেন। নতুন ব্যবস্থায় তোলা প্রতি ৫,০০০ টাকা শুল্ক কর পরিশোধ করে একজন যাত্রী কোনো পঞ্জিকা বছরে একবার ১০ তোলা ওজনের একটি স্বর্ণবার আনতে পারবেন। মালয়েশিয়া আগামী এক বছরে বাংলাদেশ থেকে ৩০ থেকে ৪০ হাজার কর্মী নেবে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে জাপানের শ্রমবাজার সম্ভাবনা ও চ্যালেঞ্জ শীর্ষক এক সেমিনারে তিনি এ কথা জানান। গত সরকারের অনিয়ম ও দুর্নীতির কারণে মালয়েশিয়ায় আবার কর্মী পাঠানো শুরু করতে দেরি হচ্ছে মন্তব্য করে উপদেষ্টা চুক্তি সংশোধনের কথা জানান। জাপানি কর্মী পাঠাতে বাধা হিসেবে আমলাতান্ত্রিক জটিলতা ও সমন্বয়হীনতাকে দায়ী করেন তিনি।
মালয়েশিয়ার সাথে আগের গভর্নমেন্ট চুক্তি করে রেখেছে যে তোমরা রিক্রুটিং এজেন্টের লিস্ট দিবা, আমরা সিলেক্ট করব। চুক্তি, দুই পক্ষের আনুষ্ঠানিক চুক্তি।
যেটাকে আপনার সিন্ডিকেট বলেন। মালয়েশিয়াতে আগামীতে অনেক কিন্তু মিথ্যা কথা ছড়ানো হচ্ছে, 12 লক্ষ লোক নিবে, 10 লক্ষ লোক নেবে। আমি ওখানে ঘুরে আসছি, আমার কথা শুনেন, মালয়েশিয়াতে আগামী এক বছরে বাংলাদেশ থেকে খুব বেশি হলে 30 থেকে 40 হাজার লোক নেবে। আমার সাথে 3টা মিনিস্টারের কথা হয়েছে। অফিসিয়ালি তো আমি কাউকে কোট করতে পারবো না, but I get the impression. ওনারা তো আমার বলে না এত number, but I get the impression.
Chattogram বন্দরের নিউমুরিং কন্টেনার টার্মিনাল পরিচালনায় 6 মাসের জন্য নৌবাহিনীকে দায়িত্ব দেওয়ার সুপারিশ করেছে সরকার। সচিবালয়ে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা নিয়ে বৈঠক শেষে বিষয়টি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে দেওয়ার জন্য আলোচনা চলছে জানিয়ে তিনি বলেন, দেশের ক্ষতি হয় এমন কোনো সিদ্ধান্ত নেবে না সরকার। অন্তর্বর্তী সরকার দেশ বিক্রি করতে আসেনি বলেও মন্তব্য করেন উপদেষ্টা।
আমাদের তরফ থেকে পোর্টকে অথরাইজ করা হয়েছে, আমাদের এবং সরকারের তরফ থেকে পোর্ট যে কাউকে নিয়োগ দিতে পারে, কিন্তু এই অল্প সময়ের জন্য আমরা যেটা পোর্টকে সাজেস্ট করেছি যে নেভিকে দেওয়া হোক, এবং সেটা এএফডি থেকেও সাজেশন চলে যাবে। যারা যে পদে থাকছেন, যে পদে ছিলেন, সে পদেই কাজ করবেন। তা আমি আশা করবো যে তারা সম্পূর্ণভাবে কোঅপারেট করবে।
সম্পর্কের টানাপোড়েনের মধ্যে ইলন মাস্কের ব্যবসায় সরকারি সহায়তা বাতিলের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রাম্পের বহুল আকাঙ্ক্ষিত কর সংকোচন বিল নিয়ে সোমবার মাস্কের নেতিবাচক মন্তব্যের জেরে এই হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বিলটি অনুমোদিত হলে দেশের অর্থনীতির মারাত্মক ক্ষতি হবে বলে সমালোচনা করেন ইলন মাস্ক এবং দরকার পড়লে রাজনীতিতেও আসারও ইঙ্গিত দেন মাস্ক। সামাজিক মাধ্যম ট্রুতে ট্রাম্প বলেছেন, মাস্ক সম্ভবত ইতিহাসে সবচেয়ে বেশি ভর্তুকি প্রাপ্ত ব্যক্তি, আর রকেট উৎক্ষেপণ, স্যাটেলাইট বা বৈদ্যুতিক গাড়ি উৎপাদন না থাকলে দেশের অনেক অর্থ সাশ্রয়ী হতো। ইলন মাস্ক দক্ষিণ আফ্রিকায় পাঠিয়ে দেওয়ারও হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 64 পয়েন্ট কমে দাঁড়িয়েছে 39,697 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 186 পয়েন্ট কমে অবস্থান করছে 24,034 পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 7 পয়েন্ট কমে অবস্থান করছে 4,003 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,462 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 7 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 315 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 83,725 পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 3 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 1,119 পয়েন্টে।
দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। দেশের অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিরতির পর আমরা কথা বলবো প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সদস্য SM Rashedul ইসলামের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।